অস্থিতিশীল পরিস্থিতি কঠোর হস্তে দমনের পক্ষে বিএনপি। নানা ইস্যু ঘিরে দেশে কয়েকদিন ধরে যে অরাজকর পরিস্থিতি বিরাজ করছে, দ্রুত সেটির উন্নতি চায় বিএনপি। দলটির অভিমত, অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হস্তে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। বিএনপি মনে করছে, পতিত স্বৈরাচারের পতন হলেও তাদের দোসররা এখনও প্রশাসনসহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা এই ধরনের চক্রান্তের সাথে জড়িত। দলটি আরও মনে করছে, পতিত ফ্যাসিবাদ আবার ফিরে এলে অন্তর্বর্তীকালীন সরকারসহ গণতন্ত্রকামী রাজনৈতিক দল ও জনগণের জন্য তা মঙ্গলজনক হবে না। তাই বিএনপি চায় না এই সরকার ব্যর্থ হোক। তারা সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করছে। এই অংশ হিসেবে দেশ যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সঠিকভাবে চলছে না, তা বিদ্যমান নৈরাজ্যকর পরিস্থিতিতে বিএনপি যে উদ্বিগ্ন সেটি অবহিত করতে শিগগিরই প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। এছাড়া পতিত ফ্যাসিবাদের চক্রান্তের বিরুদ্ধে দেশবাসীকে সচেতন করতে শিগগিরই কর্মসূচি দেওয়ার চিন্তাভাবনাও করছে বিএনপি। এই ইস্যুতে ঢাকার একটি বিক্ষোভ সমাবেশ করতে পারে দলটি। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। পরবর্তীতে পরিস্থিতিতে নানা দাবি নিয়ে বিভিন্ন সংগঠন রাজধানীর প্রায় প্রতিদিনই মিছিল, সমাবেশ ও বিক্ষোভ করছে। এর মধ্যে সম্প্রতি ঢাকায় বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। সোমবার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ chinnoy কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশব্যাপী সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে আট দফা দাবিতে সনাতনী সম্প্রদায়ের মুখপাত্র হিসেবে বক্তব্য দিয়ে আসছিলেন chinnoy কৃষ্ণ। বিদ্যমান এই পরিস্থিতি অস্থিতিশীল। গত সোমবার রাতে জাতীয়তাবাদী ছাত্রদল সহ উনিশটি ছাত্র সংগঠনের সঙ্গে জরুরি বৈঠক করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র সংগঠনগুলো মনে করছে, নানা ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্নভাবে পতিত আওয়ামী লীগ ফের ফিরে আসতে চাইছে। ষড়যন্ত্র মোকাবেলায় এখন ফ্যাসিবাদ বিরোধী দৃঢ় ঐক্য প্রয়োজন। বৈঠকে সংগৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সকল মঙ্গলবার থেকে এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি পালন করবে ছাত্র সংগঠনগুলো। এর আওতায় বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে একতা ও সংহতির বার্তা পৌঁছে দিচ্ছেন তারা। নিত্য নতুন খবরের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।